নমস্কার বন্ধুগণ, আমি আজকের আবার চলে এলাম আমার গল্পের ঝুলি নিয়ে। আজ আমি তোমাদেরকে বলবো ছিন্নপত্রের দ্বিতীয় পর্যায়ের ৭০তম ছিন্নপত্রের কথা। যে ছিন্নপত্র কবিগুরু লিখেছেন ১৮ই মার্চ ১৮৯৫ খ্রিস্টাব্দ এবং লেখার স্থান কলকাতা। যদিও কালকের পৌষ মাস, কিন্তু তিনি এমনই এক শীতের মাসের কথা বলেছেন যে মাসটির নাম মাঘ মাস। চলো তাহলে ৭০তম ছিন্নপত্র শুনে নিই। মাঘ মাসের সাধনার সেই গল্পটা সাধারণত অধিকাংশ পাঠকের বিশেষ ভালো লেগে গিয়েছিল। সেই কারণে সাহিত্যের সমালোচনা পড়ে অনেকে চটে গেছে। অন্যের ভালো লাগা মন্দ লাগা সম্বন্ধে কিছু বোঝবার জো নেই, বুঝলেও সে অনুসারে নিজের ক্ষমতাকে গড়ে তোলা যায় না। এই জন্য বাইরে লোকের সমালোচনা আমার কাছে সম্পূর্ণ নিষ্ফল এবং অনেক সময়ে হাসিজনক মনে হয়। নিজের ভিতরে যে একটা আদর্শ আছে সেইটাই মানুষের ধ্রুব আশ্রয়। পড়ে শুনে ভেবে সাহিত্য চর্চা করে সেই আদর্শটিকে যথাসাধ্য উন্নত করে তোলা আবশ্যক। আমাদের দেশে যেভাবে সমালোচনা হয় তাতে কোনো শিক্ষা নেই। ভালো লাগেনি বা ভালো লাগিল না, সে কথা শুনে কোনো ফল নেই। তাতে কেবল লোক বিশেষের একটা মত পাওয়া গেল, কিন্তু মত বিশেষের সত্যতা পাওয়া গেল না। সে মত যদি যথার্থ রসজ্ঞ বা সাহিত্য ব্যাপারে অভিজ্ঞ লোকের কাছ থেকে পাওয়া যায় তাহলেও খানিকটা ভাবিয়ে দিতে পারে, কিন্তু যে কোনো লোকের মতো বা যে কোনো লোকের মত মাত্রের কোনো মূল্য নেই। আমাদের দেশে ভালো সমালোচনা নেই, তার প্রধান কারণ আমাদের দেশের লোকের সাহিত্যের সঙ্গে যথেষ্ট বা যথার্থ ঘনিষ্ঠ পরিচয় নেই। তারা সাহিত্যের সৃজন কার্যের মাঝখানে বাস করছে না। তারা যথার্থ অভিজ্ঞতা জানে বা তারা যথার্থ অভিজ্ঞতা দ্বারা জানে না কোনটা সহজ, কোনটা কঠিন, কোনটা খাঁটি, কোনটা মেকি, কোনটা অনিত্য, কোনটা নিত্য, কোনটা সেন্টিমেন্ট এবং কোনটা সেন্টিমেন্টালিজম। আমাদের সাহিত্যে অনেকগুলো এবং অনেক রকমের ভালো লেখা না বেরোলে সমালোচনায় উপস্থিত বা সমালোচনার সময় উপস্থিত হতে হবে না। প্রথমে একটা আদর্শ দাঁড় করানো চাই, তারপরে সেই আদর্শ থেকে সমালোচকদের শিক্ষা আরম্ভ হবে। যেমন জল না থাকলে সাঁতার শেখা যায় না, তেমনি ভালো সাহিত্য না থাকলে সমালোচনা অসম্ভব। আমি দেখছি যতই বয়স বাড়ছে অন্য লোকের মতামতের মুখাপেক্ষা ততই কমে যাচ্ছে। প্রশংসা এবং নিন্দা তেমন গভীরভাবে আঘাত করে না, গভীরভাবে আঘাত করে না। বোধহয় দুটোই অনেকটা পরিমাণে অভ্যস্ত হয়ে গেছে। নিজের বিচারের উপর নিজের বিশ্বাসও কমে বোধহয় দৃঢ় বদ্ধমূল হয়ে যাচ্ছে। বন্ধুগণ, এই ছিল ৭০তম ছিন্নপত্রের প্রতিবেদন বা গল্প বা রবীন্দ্র জীবনের একটা অবিচ্ছেদ্য অঙ্গ, যে অঙ্গের মাধ্যমে আমরা তাকে দেখতে, বুঝতে এবং তার কাছ থেকে শিখতে পারি। তাহলে নতুন করে কোনো চিন্তাভাবনা করার কোনো প্রয়োজন নেই। তিনি যখন যা ভালো বোঝেন তখন তাই জনগণের উদ্দেশ্যে লিখে রাখেন। তার এই যে সুন্দর একটা ব্যক্তিত্ব, নিজের চরিত্রগত গুণাগুণ, এখানেও তিনি জয়ী। তাই তো তিনি রবীন্দ্রনাথ, সাধারণ কোনো ব্যক্তিবিশেষ নন। আমাদের এবং আমাদের সমস্ত বন্ধুদের পক্ষ থেকে কবিগুরুর এই মন্তব্যকে সঠিক রূপায়ণ দেয়া হয়েছে কিনা বা শিক্ষক শিক্ষিকা কী চান সেসব ব্যাপারে খুবই মতামত গ্রহণের দরকার হয়। তাই বন্ধুদের মতামত আমার কাছে মূল্যবান। তোমরা এসে আমাকে সহযোগিতা করো, ভবিষ্যতে তোমাদেরও কাজে লাগতে পারে। আজকের এই শুভ কামনা জানিয়ে ৭০তম ছিন্নপত্র শেষ করছি। নমস্কার বন্ধু।